আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মাল ইনসানু ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা। আল্লাহ বলেন, এমনও মানুষ আছে যাদেরকে আমি আল্লাহ গরিবী হালত দিছি, তাদের রিজিক আমি আল্লাহ তাআলা কমিয়ে দিয়েছি তাদের পরীক্ষা করার জন্যে, অথচ তারা বলে ফায়াকুলু রাব্বি আহানান, অথচ তারা বলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গরিব বানাইছেন, অসম্মানিত করছে, আল্লাহ তাআলা আমাকে লাঞ্ছিত করছেন, অপমান করছেন। এমন মানুষ সমাজে আছে না নাই? এমন মানুষ সমাজে আছে, এরকম নেতাও আছে। দেখবেন কিছু কিছু নেতারা নির্বাচনে দাঁড়ানোর পরে যখন ফেল করে তখন ওই নেতাগুলা বলে আমি তো পাশ করবারই ছিলাম, আমার আল্লাহ আমাকে পাশ করতে দেয় নাই। বলে না এমন? অথচ আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তাআলা আগাইতে দেই নাই, দারিদ্র হালত দিয়েছি পরীক্ষা করার জন্যে। ও দারিদ্র ভাই, ও গরিব ভাই, আল্লাহ তাআলা তোমাকে গরিব বানাইছেন এজন্য নয় যে তুমি আল্লাহ তাআলা তোমার উপর রাগান্বিত। আল্লাহ বলেন, ও গরিব, তুমি গরিব অবস্থায় কিভাবে চলো এটাই তোমার জন্য পরীক্ষা। গরিব হয়ে তুমি চুরি করো কিনা, ডাকাতি করো কিনা, গরিব হয়ে তুমি রাহাজানি করো কিনা, গরিব হয়ে তুমি হারাম বক্ষণ করো কিনা, আমি আল্লাহ দেখতে চাই। যদি তুমি হারাম বক্ষণ করো তোমার পরিণাম হবে জাহান্নাম। আর যদি তুমি ধৈর্যের সঙ্গে চলতে পারো, ধৈর্যের সঙ্গে যদি নিজেকে পরিচালনা করতে পারো, ধৈর্যের সঙ্গে যদি তুমি তোমার এই হালত কাটিয়ে উঠতে পারো, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য আল্লাহ তাআলার সুসংবাদ। সুবহানাল্লাহ, ধৈর্যশীলদের জন্য আল্লাহর সুসংবাদ। তো আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন পাঁচ বিষয়ে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবেই লাগবে। পাঁচ বিষয়ে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবেই লাগবে। আল্লাহ বলেন ভয়, এই ভয়ের সম্মুখীন তুমি হইবা, তোমার ঈমানের পরীক্ষা নেওয়া হবে এই ভয়ের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন তুমি ক্ষুধার যন্ত্রণায় পড়বা, এই ক্ষুধার যন্ত্রণাটা, দারিদ্র হালতটা তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, এর ভিতরে তুমি পড়বাই পড়বা। তিন নম্বরে আল্লাহ বলেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল আল্লাহ বলেন, তোমার মালের ক্ষতি করব, তোমার সম্পদের ক্ষতি করব, এর মাধ্যমে তোমার পরীক্ষা, এই হালতটাই তোমার পরীক্ষার হালত। 4 নম্বরে আল্লাহ বলেন ওয়াল আনফুস, তোমাকে তোমার জানের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরীক্ষা করব। জানের বিনিময়ে, আমার জানের বিনিময়ে আল্লাহ আমাকে পরীক্ষা করবেন, আপনাকে পরীক্ষা করবেন। এমন অহরহ ঘটনা বলা যাবে সাহাবায়ে কেরামের। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, খুব ঘনিষ্ঠ সাহাবী, রাসূলের সবচাইতে কাছের সাহাবী, নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোম সাম্রাজ্যে গিয়েছিলেন ইসলামের দাওয়াত নিয়া। তো ওই সময়ের সবচাইতে বড় পরাশক্তি ছিল রোম সম্রাট। ওই সময়ের সবচাইতে বড় পরাশক্তি ছিল। বর্তমানে যেমন আমেরিকা সবচাইতে বড় পরাশক্তি, বর্তমানে যেইভাবে আমেরিকা সবচাইতে বড় পরাশক্তি, তার সাথে কেউ কুলাইয়া উঠতে পারে না, ঠিক তেমনি ভাবে ওই সময় সবচাইতে বড় পরাশক্তি ছিল রোম। রোমের সম্রাট আদেশ করল, যাও ওই মুসলমানদেরকে গ্রেপ্তার করে আমার কাছে জীবিত অবস্থায় নিয়ে আস। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার সাথীরা সহ ওনাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করে সম্রাটের সামনে হাজির করা হলো। সম্রাট ডাক দিয়ে বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, আসো আসো, তুমি আমার পাশের চেয়ারের মধ্যে বসো। সম্রাট বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমার পাশের চেয়ারে এসো। সবাই বেকুব, কি ব্যাপার, আমাদের সম্রাটের আবার কি হয়ে গেল? একজন মুসলিমকে আমাদের সম্রাট, আমরা ভাবছি হয়তো এখনই মৃত্যুদণ্ড দিবেন, আমাদের সামনে মৃত্যুদণ্ড দিবেন, অথচ সম্রাট উনার পাশের চেয়ারে, যেই চেয়ারে উনার পরে যেই ক্ষমতাবান সেই বসে, ওই চেয়ারের মধ্যে এনে বসাইছে। বসায় সম্রাট বলেন, ও আব্দুল্লাহ, আমি তোমাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্যই ভাবছিলাম, কিন্তু তোমাকে দেখার পরে আমার বড় মায়া লাগছে। ও আব্দুল্লাহ, তোমার প্রতি আমার মায়া জন্মিয়ে গেল, তোমার প্রতি আমার মায়া লাগলো, এই জন্য আমি তোমাকে আমার পাশের চেয়ারে এনে বসাইলাম। এ আব্দুল্লাহ, আমি তোমাকে বলতে চাই, তুমি যদি তোমার ঈমান থেকে সরে আসো। বলতেছেন সম্রাট ওই সময়ের সবচাইতে বড় পরাশক্তি রোম সম্রাট বলে, ও আব্দুল্লাহ, তুমি যদি তোমার ধর্ম থেকে আমার খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তাহলে আমার সাম্রাজ্যের অর্ধেক করে এক ভাগ তোমার নামে লিখে দিব। সম্রাট বলে, অর্ধেক করব, আমার সাম্রাজ্য অর্ধেক করে এক ভাগ তোমার নামে লিখে দিব। এরপরে বলতেছেন, এও যদি তোমার না হয়, সম্রাট বলেন, ও আব্দুল্লাহ, এরপরেও যদি তোমার না হয়, আমার একটা সুন্দরী রূপবতী গুণবতী মেয়ে আছে, আমি আমার সুন্দরী রূপবতী গুণবতী মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিয়ে দিব। ও আব্দুল্লাহ, এরপরেও যদি তোমার সন্দেহ হয়, তাহলে জানিয়ে রাখো, আমার মেয়েকে বিয়ে দেওয়ার পরে যখন আমি মৃত্যুবরণ করব, আমি লিখিয়ে দিয়ে যাব, আমার মরার পরে এই সাম্রাজ্যের মালিক তুমি হইয়া যাইবা। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে লোভ দিল, ও আব্দুল্লাহ, তোমাকে আমি আমার সাম্রাজ্যের অধিপতি বানাইতে চাই, তোমার প্রতি আমার মায়া আছে। আব্দুল্লাহ রে, তুমি তোমার ঈমান ত্যাগ করে তুমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করো। হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যখন সম্রাট এই প্রস্তাবগুলা দিল, চেয়ার থেকে একটা লাফ দিয়ে দাঁড়াইয়া তিনি সম্রাটের সামনে গিয়া বলেন, এ রুমের কুকুর, কত বড় সাহস, ওই সময়ের সবচেয়ে বড় পরাশক্তি। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দিয়া বলেন, এ রুমের কুকুর, শুনে রাখো, আমি আব্দুল্লাহকে তুমি যদি এখনোই এই সাম্রাজ্যের অধিপতি বানাও, আমি আব্দুল্লাহ ঈমানের বিনিময়ে এই কোনো কিছুই আমি গ্রহণ করতে রাজি নই। এ সম্রাট, যদি তুমি আমাকে এখন মৃত্যুদণ্ড দেও দিতে পারো, এত সমস্যা নাই, আমি আমার ঈমান থেকে সরে আসব না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যখন এই কথা বললেন, সম্রাট রাগান্বিত হয়ে চোখ মুখ লাল হয়ে গেল। তিনি আর কোনো কিছু বললেন না, সরাসরি উনি ওনার রুমের মধ্যে চলে গেলেন। রুমের মধ্যে গিয়া তিনি অর্ডার করলেন, আব্দুল্লাহ ইবনে হুযায়ফারে কারাগারের মধ্যে বন্দী করো, আর আমার আদেশ হলো আব্দুল্লাহ ইবনে হুযায়ফারে আমি বলার আগ পর্যন্ত কোনো খাবার দাবার দিবা না।
সম্রাট যখন আদেশ করল আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে কারাগারে নেওয়া হলো। কারাগারে নিয়ে এক সপ্তাহ পর্যন্ত কোনো খাবার, কোনো পানি, কোনো কিছুই দেওয়া হলো না। এখন মনে করেন তো, আমরা যদি একটা বেলা না খাই, এক ওয়াক্ত যদি খানা না খাই, পেটের খিদায় আমরা অতিষ্ঠ হয়ে যাই। কেউ কেউ তো আছে বিবির সাথে গিয়ে ঘরে কথা কাটাকাটি শুরু হয়, মারামারিও শুরু হয়ে যায়। তো সবাই এক না আবার। তো এক সপ্তাহ, একদিন দুই দিন নয়, এক সপ্তাহ আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে খানা দেওয়া হয় নাই, একটা ফুটা পানিও দেওয়া হয় নাই। এবার সম্রাটের কাছে খবর গেল, সম্রাট, এখন যদি আব্দুল্লাহরে আপনি খানা না দেন, এখন যদি আব্দুল্লাহরে আপনি পানি না দেন, তাহলে আব্দুল্লাহরে আর বাঁচানো সম্ভব হবে না। সম্রাট বলে, তাহলে ঠিক আছে, তুমি আব্দুল্লাহর জন্য খাবার নিয়ে যাও, খাবারটা হবে শুকরের গোস্ত, শুয়োরের গোস্ত। বুঝলেন, একটা সপ্তাহ আব্দুল্লাহ ইবনে হুযায়ফার খানি নাই। সম্রাট বলতেছে শুয়োরের গোস্ত নিয়ে যাও, আর পানির জন্য নিয়ে যাও মদ মিশ্রিত পানি। সম্রাটের আদেশে শুয়োরের গোস্ত আর মদ মিশ্রিত পানি নিয়ে আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সামনে হাজির হইল। হইয়া বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, বহুত তুমি পরীক্ষা দিলা, এখন তুমি তোমার খাবার খাও, যদি তুমি খাবার না করো তুমি বাঁচবা না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা খাবার সামনে নিয়ে তিনি যখন দেখলেন এটা শুয়োরের গোস্ত, ওই খাবার যে নিয়ে গেছে ডাক্তার, সে বলতেছে, ও আব্দুল্লাহ, এই যে খাবার দেখতেছো, এই খাবারটা হচ্ছে শুয়োরের গোস্তর দ্বারা তৈরি, আর যেই পানি দেখতেছো এই পানি হলো মদের মিশ্রিত পানি, মদ। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা একটা সপ্তাহ তিনি খাবার খান নাই, কেমন দুর্বল বুঝেন, হাত পা কিচ্ছু লড়তেছে না, কথাও ঠিক মতে বাহির হয় না। যখন তিনি শুনলেন ওনার সামনে মদ আর শুয়োরের গোস্ত এনে রাখছেন, একটা লাফ দিয়ে তিনি দাঁড়ায় গেছেন। দাঁড়ায় বলেন, এক্ষুনি আমার সামনে থেকে এই খাবারগুলা সরায় নেও, আর না হয় লাথি মেরে তোমাদের খাবার আমি ফেলে দিব। সুবহানাল্লাহ। ইমানের পাওয়ার চলে আসছে। পেটে যদি খানা নাও থাকে, উনার ভিতরে ইমানের শক্তি চলে আসছে। ইমানের শক্তিতে তিনি লাফ দিয়ে উঠছেন। কারণ মুসলমানদের জন্য শুয়োরের গোস্ত খাওয়া হারাম।
মদ পান করা হারাম। তো এজন্যেই তিনি এগুলা গ্রহণ করলেন না। এখন ওই যে সম্রাট, সে মনে করছে যে মুসলমানদের যদি ইমানের ক্ষতি করার সময়, ইমানের ক্ষতি করা যদি লাগে, তাহলে তাদের অন্তরের ভিতরে আগে মদ ঢুকাইতে হবে, অন্তরের ভিতরে আগে হারাম জিনিস ঢুকাইতে হবে, তাহলেই তার ইমানের ক্ষতি করা যাবে। আস্তে আস্তে সে দুর্বল হয়ে যাবে। অনেক লম্বা কাহিনী, আস্তে আস্তে সে দুর্বল হয়ে যাবে। অথচ একটা সপ্তাহ খানা পান নাই, একটা সপ্তাহ খানা ছাড়া আছেন, সামনে খানা আসছে, তিনি ওই খানা গ্রহণ করেন নাই ঈমান বাঁচানোর জন্যে। অথচ আমরা সামান্য খাবারের জন্য আমাদের ঈমান বিক্রি করে দিই। সামান্য দারিদ্রতা আসলে চুরিতে বের হয়ে যাই, হারাম ভক্ষণ করে হারাম পথে উপার্জন করি। আল্লাহ বলেন, রে বান্দা, আমি তোদেরকে পরীক্ষা করবই করবো রে বান্দা, পরীক্ষা ছাড়া কেউ আসতে পারবি না আমার কাছে। এজন্য রে বান্দা, পরীক্ষায় তুমি যদি পাশ করতে চাও, আমি আল্লাহ জানায়াও দিলাম তোমাকে কোন কোন বিষয়ে পরীক্ষা করব। এই বিষয়গুলা তুমি যদি জানিয়া থাকো, তাহলে এই বিষয় পরীক্ষার যখন সম্মুখীন হইবা, তখন তুমি ধৈর্য ধারণ করো, সবরের মাধ্যমে তুমি এইগুলা কাটায়া উঠো। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ দেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছি। তো এজন্যে পরীক্ষার সম্মুখীন সবার হতে হবে। আমাদের মূল জায়গা আখেরাত, মূল জায়গা আখেরাত। এটা তো দুনিয়া তো সফরের হালতে আছে, পরীক্ষার হলে আছে। এই সফরের হালতে আমরা যেহেতু আছি, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলি। আল্লাহ তাআলা আমাদেরকে এটার জন্যই পাঠাইছেন। আল্লাহ বলেন যে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা আর কে উত্তম আমল করে, আমি এইটার জন্যই তোমাদেরকে আমি আল্লাহ তোমাদের হায়াত মৌত সৃষ্টি করেছি। তো আমাদেরকে আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।